এই প্রেজেন্টলি যেই অফারটা আছে সেটা হচ্ছে যে যে কেউ সাইন আপ করার সঙ্গে সঙ্গে টেন পার্সেন্ট অফ পাবেন। আজ আমাদের প্রেস রিলিজের কারণে আমরা একটা নতুন সংযোজন করেছি, হ্যাঁ, যে যে কেউ আজকে থেকে, আপনি যেটা বলছিলেন যে পুরো জুলাই মাস জুড়ে যারা অর্ডার করবে এবং যারা একটা প্রোমো কোড ইউজ করবে পি ড্যাশ ফিফটিন, তারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন।
নিউ ইউজার। জি, পুরো জুলাই মাস জুড়ে।
Seventy five percent seventy five pound order করার পর তারা ফ্রি ডেলিভারি অ্যাভেল করতে পারবেন। বাট দুইটা ডিসকাউন্ট কোড একটা অর্ডারে আনফর্চুনেটলি কেউ অ্যাভেল করতে পারবেন না। That's not possible for us to avail it, বা এটা আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে দেওয়া আছে। আমরা আসলে যেই কারণে আপনাদেরকে, যে উদ্দেশ্যে আপনাদেরকে ডেকেছি, আমরা নতুন একটা প্ল্যাটফর্ম এস্টাবলিশ করেছি, যেটা হচ্ছে যে online platform, online super market for Asian community, যেটা আমরা বলি W W W dot bazarshodai dot co dot U K. এই প্ল্যাটফর্মে গেলে আপনারা এশিয়ান কমিউনিটি যেই গ্রোসারি আপনারা বাই করেন বিভিন্ন সুপার মার্কেট থেকে, আমরা অনলাইনে সেই একই জিনিসটা প্রোভাইড করার চেষ্টা করছি। আমরা দুজন উদ্যোক্তা এই হিসাবে আমি আমি মাইসেলফ ওয়াহিদুর খান আর আমার বড় ভাই আওয়াল ভাই, আমরা এই ভেঞ্চার শুরু করেছি। আর আপনাদের দোয়া প্রয়োজন এবং আমাদের কমিউনিটির হেল্প প্রয়োজন to grow this venture for future.
কি কি প্রোডাক্ট থাকবে, কি কি প্রোডাক্ট
কোন কোন প্রোডাক্ট আপনারা ডেলিভারি?
আর কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
অনলাইনে যেতে হবে ফর the time being. আমরা অ্যাপ অ্যাপসটা আমাদের আসবে হচ্ছে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ পরে, অ্যাপেল অ্যাপস এবং আপনার Android apps. For the time being এখন সবাইকে যাইতে হবে হচ্ছে ওয়েবসাইটে, যে কোনো সাফারিতে বা গুগল ক্রোমে বা এনি ফরম্যাট অফ আপনার নেটওয়ার্ক ব্রাউজারে, সার্চ ইঞ্জিনে গিয়ে আপনার W W W dot bazarshodai dot co dot U K এখানে গেলে আপনারা অর্ডার করতে পারবেন as usual other e commerce ওয়েবসাইটের মতো সিমিলার।
আপনাদের স্পেশাল একটা প্রোডাক্টের কথা বলছিলেন, ইলিশ মাছ সহ আরো কিছু,
উনা উনি বলে উনি বলে দিন ওটা
জি,
ওই- ওইটা
ওটা আগে
আওয়াল ভাই ফিশের ব্যাপারে বলতে পারবেন ভালো।
একটু বলুন।
না, আপাতত আমরা ব্লক ফিশ দিয়ে শুরু করতেছি, হ্যাঁ, because block ফিশটা ধরেন ফ্রোজেন থাকে, এটা ডেলিভারি করতে ইজি আর এটার লাইফ টাইম একটু বেশি।
জি,
তো মাঝে আর কি অন্য মাছ রুই ইলিশ আর রুই মৃগেল থাকবে না, এখন ইলিশ মাছটা আমরা দিব জাস্ট because বাঙালিদের সবাই প্রিয়, এই জন্য আর কি।
just to give it বাংলাদেশের, হ্যাঁ।
আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাজার চেয়ে ভালো দাম দিতে।
অন্যান্য অনলাইনের মতো আপনার প্রাইসটা কেমন থাকবে? ওনার সেন্সবারি, আজদা এগুলো তো তারা অনলাইনে।
আর কত টাকার উপরে গেলে ডেলিভারি চার্জ বা ডেলিভারি ফ্রি, এই অফারগুলো একটু বলে দেন।
আপনার ডেলিভারি ফ্রি পাবে হচ্ছে সেভেন্টি ফাইভ পাউন্ড ক্যাপে, যখন সেভেন্টি ফাইভ পাউন্ডের অর্ডার হবে তখন। প্রাইসের ব্যাপারে যেটা আপনি বলেছেন, আমরা অনেক কম্পিটিটিভ প্রাইসে চেষ্টা করছি করার, কারণ আমাদের নতুন ভেঞ্চারে যে জিনিসটা আমরা চেষ্টা করেছি যে সবাই যেন সহনীয় পর্যায়ে থেকে তারা ডেলিভারিটা তাদের ডোর স্টেপে পায়। দেখেন, আপনি যদি চিন্তা করেন যেভাবে সবাই কাজ করছে, যেটা হচ্ছে যে আপনার আমরা অর্ডার করি বা আমরা অফিস শেষে বিকালে দৌড়ে বাজার করার জন্য যাই। অনেক শপ আছে যারা দোকান বন্ধ করে করে ফেলে সাতটার সময়, আমরা অনেকে কাজ করি রাত আটটা পর্যন্ত, গিয়ে কোনো কিছুই পাই না। So these are the situation, এগুলো আমরা চিন্তা করে যারা ওয়ার্কিং মাদার, ওয়ার্কিং মাম যারা আছেন, তাদের single মাম যারা আছেন, তাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্লেসিংস বলে আমরা মনে করি, কারণ তারা ঘরে বসেই বা যে কোনো সিচুয়েশনেই বসে তারা অর্ডার করতে পারবে from their mobile, from their iPad or laptop, যে কোনো মিডিয়ামে, স্পেশালি যেটাতে আপনার ব্রাউজার সিস্টেম থাকবে, and they can order it and forty eight to seventy eight আওয়ার্সের মধ্যে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন আপনাদের দোরগোড়ায়।
Single mom, laptop.
আপনারা কি শুধু বাংলাদেশিদের জন্য ডেলিভারি দেন না সারা বাংলাদেশেই সব?
জি না, এটা পুরা এশিয়ান কমিউনিটির জন্য। আমাদের প্রোডাক্টের মধ্যে অল বাংলাদেশি বিগ ব্র্যান্ডসগুলো আছে, সাথে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডস আছে, যেমন পাকিস্তানি ব্র্যান্ড আছে।
ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে।
বাংলাদেশের যতগুলো নামকরা ব্র্যান্ড আমাদের এই দেশে ইম্পোর্ট হয়, প্রত্যেকটা ব্র্যান্ডেরই সামগ্রী আমাদের কাছে থাকবে। আর
এখন আপনারা কতটুকু এরিয়া কভার করবেন ডেলিভারি
আমরা পুরা ইংল্যান্ড কাভার করব। আর আমাদের ডেলিভারি মিডিয়ামটা হবে হচ্ছে যে পার্সেল ফোর্স অথবা D P D at the moment.
এবং কয়দিন লাগতে পারে সময়?
ডেলিভারি টাইম হচ্ছে আপনি অর্ডার করলেন, আমরা বলি forty eight to seventy two hours after ordering, কারণ হচ্ছে যে আমাদের যে টাইম স্লটটা থাকে সেই টাইম স্লটের উপরে বেস করে আমাদেরকে করতে হয়। যেহেতু আমরা এটা লার্জ স্কেলে করছি, সো এটাই আমাদের ফান্ডা যে আমরা forty eight to seventy two seventy two আওয়ার্সের মধ্যে ডেলিভারি করব। এবং আমাদের ডেলিভারিটা কোনো শপ থেকে যাবে না, এটা যাবে বাজার সদাই ডট কো ডট ইউকের নিজস্ব ওয়্যার হাউস থেকে। আমরা স্টক করি সমস্ত গুডস, আমরা কারোর কাছ থেকে বাই করে আমাদের কোনো গ্রাহককে বা আমাদের কোনো বায়ারকে আমরা ডেলিভারি করব না। Delivery has to be from our own warehouse.